ও বাবাও বলেছে।
আমার বাবা বলেছে মানে তার মানে ঠিক আছে। হ্যাঁ, আমার বাবার সহজে আবার সবকিছু পছন্দ হয় না, তাই না?
হ্যাঁ সব মিষ্টি লাগছে এটা পরে।
মিষ্টি লাগছে।
হ্যাঁ Madam madam, হ্যাঁ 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 হ্যাঁ।
Teacher teacher. Hey guys, welcome back to my channel Dipika Lifestyle. তো দীপিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এই কথাটুকু বলতে বলতে আমি অনেক কিছু ভেবে নিলাম। তার কারণ হচ্ছে আমি একা একা ইন্ট্রো দিতে এসেছি, আমার আশেপাশে সবাই রয়েছে। এই যে এখানে দিদা রয়েছে, ওই যে মা, ওই যে আমাদের প্রীতিরানী, ওকেও নিয়ে নি ইন্ট্রো দিতে। তার কারণ হচ্ছে আমি তোমাদেরকে সারপ্রাইজ দিতে চাই যে আমি বাপের বাড়ি এসেছি। কিন্তু এই কথাটুকু বলতে বলতেই আমি মানে অনেক কিছু ভেবেও নিয়েছি মনে মনে, যে টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারবে আগে আগেই। তো আমার এই কথাগুলো মানে একটা বুদ্ধুর মতো কাজ করলাম। যাই হোক, এখন হচ্ছে কি আমি ভীষণই এক্সাইটেড। তার কারণ হচ্ছে আমার বাবাইয়ের এক্সাইটেড এই কারণে নয়, এক্সাইটেডের তোতলাই গেলাম,
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
এক্সাইটেড এই কারণে, সেটা পরে বলছি। আর তার আগে বলছি, আমার বাবাইয়ের মানত ছিল লোকনাথ পুজোর, সেটা কালকে দেওয়া হবে, তো সেই কারণে আমরা এখানে এসেছি। আর তারপরে হচ্ছে আমাদের প্রীতিরানীর বার্থডে, তারপরের দিন হচ্ছে আমার বার্থডে। সেই উপলক্ষে আমি কিছু ড্রেস অর্ডার করেছি, সেইগুলো সবে মাত্র আসলো, আর সেইগুলো এখন আমরা আনবক্সিং করব, যার জন্য আমি এক্সাইটেড।
আনবক্সিং করা হবে,
চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি।
শেয়ার করব।
এই যে আমাদের প্রীতিরানী, এখানে ভালো লাগছে না, এদিকে আয়।
এখানে বসবে? পাগল হয়ে যাবে। চল না,
যেখানে ভালো লাগবে না, সুন্দর দেখাবে না, সেখানে ভিডিও হবে না।
কোথায় বসে পড়বে?
বেশি কেন না
এই নিচে বসে আমি খাই না বাবা এটা।
না কে বাবা মনে মনে কত খুশি হলো,
অ্যাপি
আমাকে একটুখানি দিয়েছে, আমি এক টুকরো খেতে পারিনি, বলে বেশি খেয়েও না মা।
না, এই অ্যাপিটা আমি খাই না, মা ভালো খায়, দিদা ভালো খায় বাবা।
আমারও ভালো লাগে বেশ অ্যাপেল অ্যাপেল ফ্লেভার। আচ্ছা তুই ওপেন কর, আমি ক্যামেরা করি।
ক্যামেরাটা নিচে সেট করো, এখানে দুজনে বসি।
ঠিক আছে,
এখানে বসি, চেয়ারটা কি দাঁড়িয়ে খুলবো?
বসে বসে খুলবো। ভিডিও মানে ড্রেসগুলো তো সুন্দরভাবে ওপেনিংও করতে হবে, যদি কোনো ডিফেক্ট বেরোয় সেই ভিডিওটাও তো আমাদের করতে হবে না, তো এক কাজে দুটো হয়ে যাবে। এ দেখো আমি মোটা মোটা শাখা পরেছি, যেহেতু পুজো দেব ওই কারণে মোটা মোটা শাখা পরে এসেছি।
মোটা পলাটা হলেও ভালো লাগতো।
হ্যাঁ, পলাটা মোটা হলে ভালো লাগতো।
তুমি ফোনটা ওখানে রাখো না।
রাখবো?
তো আমরা ড্রেসগুলো দেখাবো। আমার মাকে ক্যামেরাটা ধরিয়ে দিই। আমার ধরো,
আজকের ক্যামেরাম্যান মা।
হ্যাঁ হ্যাঁ ধরো, আমি বুকুকে প্যান্ট পরাই।
ওর প্যান্ট পরে নি।
দাঁড়াবো দিবে, ধরো খোলো।
বাবা
দুজন একটু এক জায়গায় যা।
এইটার মধ্যে 5টা ড্রেস আছে, মানে আমি বুঝতেই পারছি না এটার মধ্যে 5টা ড্রেস বললো কি করে।
দেখি, খুলে তো দেখি।
এইটা সেই জামাটা না?
হ্যাঁ এটা হচ্ছে থ্রি পিস একটা, এক একটা করে খুলি, এটা পরে খুলবো, আগে এটা খুলি।
5টা না তো 3টে।
হ্যাঁ
5টা ড্রেস না, 3টে ড্রেস। আর নাই, জিজ্ঞাসা করো ওনাদের।
হ্যাঁ জিজ্ঞাসা তো করতে হবে। ভিডিও অন আছে তো মা?
হ্যাঁ
দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে, একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
এ বাবা, এটা 42 সাইজ, এটা আমার।
এটা কার? তোমার। এটা আমার, এইটা আমার জন্য একটা করেছিল না?
হ্যাঁ দুটোই, তোর জন্য একটা করা, আমার জন্য একটা করা।
পেমেন্টও তো করা।
হ্যাঁ পেমেন্টও করা।
এই যে দারুণ এসছে, কালারটা খুব সুন্দর,
এই যে এই একটা, কিন্তু দাঁড়া, এই যে এটা প্যান্ট,
ওড়নাটাও ভালো আছে এটার।
এটা হচ্ছে দুপাট্টা।
কিন্তু আবারটা দেয়নি কেন?
এক্ষুনি ফোন করব। এই যে এটা
একটা ড্রেসও তো ম্যাচ খেলো না তোমার আমার।
হচ্ছে দোপাট্টা, ঠিক আছে। এই একটা ড্রেস গেল। এইটারই দুটো অর্ডার করেছিলাম, একটা প্রীতির জন্য, একটা আমার জন্য। তো আমারটা এসেছে, আর একটা আসেনি। এটা এক্ষুনি ফোন করব।
এটা খুলে দেখি,
হ্যাঁ এটা খোল।
এত বড়,
এটাও তো একটা। এ মা কি হলো?
একটা একটা এটাও তোমার,
এটা এম সাইজ
তোমার
না,
এম আমার হয় না।
38 সাইজ তো,
38 মানে কি এম সাইজ?
কি জানি।
না না, তোমার তো পুরো, তাই না মা?
এই যে
হুম।
তুমি ক্যামেরার দিকে তাকায় দাও।
এই একটা,
গেটটা অনেক আছে এটা, বলো। আর এইটার সাথে দোপাট্টা আছে, এই দোপাট্টাটা
কিন্তু এটা হ্যাঁ এটার সাথে এই যে এটা দোপাট্টা,
ভালো লাগে, দোপাট্টাটা ভালো লাগে।
কিন্তু আমার তো ইয়ে হয়ে যাচ্ছে। আর একটা এই যে, তাহলে কি একটা সাইজের আজকে আসলো?
এইটাও তোমার। পরে পরে পরে, হ্যাঁ
আমি যারা এক্ষুনি ফোন না করলে আমি বুঝতে পারছি না কি ব্যাপার। আর একটা এই যে থ্রি পিস,
এটা ভালো, এটা ভালো আছে।
এই যে এটার সাথে এটা প্যান্ট,
ভালো লাগছে এটা।
আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা তো সবার লাস্টে অর্ডার করা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আরে দাদা একটু দাও দাদা।
এই যে হচ্ছে দোপাট্টা। কিন্তু টেনশনে পড়ে গেলাম, আমার একটা সেট এসেছে আর একটা সেট আসেনি।
এ মনে হচ্ছে কি আমারটা বোধহয় ওরা পরে পাঠাবে, সাইজ তোমারটা পাঠাবে, কিন্তু আমরা তো সব একসাথে অর্ডার করছি।
একই সাথে বলেছিলাম পাঁচটা ডিসপ্যাচ করতে, একই সাথে উনি বলেছিলেন যে পাঁচটা একই সাথে ডিসপ্যাচ।
তুমি একটা কাজ করো, চলো আগে ফোন করো।
হ্যাঁ গাইসরা, পরে দেখা হচ্ছে। আমি ভীষণ টেনশনের মধ্যে আছি, কি হলো ব্যাপারটা। অবশ্য ফোন করলেই সব কিছু জানা যাবে, তো তোমাদের সাথে পরে সবটা শেয়ার করছি।
A few minutes later.
তো ফোন করে কথা বললাম, বললো যে পেয়ে যাবে, 6 তারিখের আগে পেয়ে যাবে। আমি বলেছি ওটাই, কিন্তু দুটো সাইজ আলাদা আলাদা, ওটার কিছু একটা ব্যাপার হয়েছে মনে হয়, মানে ওই দিদি, হ্যাঁ তো এরকম কিছু একটা হয়েছে, ওই কারণে আগে এই সাইজটা পাঠিয়েছে।
দুটো সাইজ আলাদা আলাদা, তাই দুটো প্যাক সাইজ ছিল না হয়তো।
তো এটা আমার সাইজ।
ঘেরটা একবার দেখাও,
কেমন লাগছে সবাই একটু বলো।
ঘেরটা দেখাও।
এইরকম একটু পরে আসবো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মুখের দিকে ধরো মা, ক্যামেরাটা। হ্যাঁ পরে আসো।
একটু পরে আসি তাহলে। তোরা একটু বারে বারে বলবি তো, হ্যাঁ খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
দারুণ হয়েছে।
আমি বললাম পরে আসার কথা, তুই যদি বলতিস দিদিভাই একটু পরে আসো হেভি লাগবে, কত ভালো লাগতো।
আমি তুমি আবার এই গরমের মধ্যে জামা প্যান্ট আবার চেঞ্জ করবা নাকি তাই আর বলিনি।
ভিডিওটা বড় করতে হবে তো, এইটা দিয়ে তো শেষ করবো ভিডিওটা, আর তো নেবো না কিছু।
যাও পরে আসো।
তাহলে পরে আসি, হ্যাঁ দেখাচ্ছি পরে এসে।
তোমাকে এটা বললে ভালো লাগবে কেন বলো তো, একটু হেলদি আছো, জামাটার ঘেরটা ভালো বোঝা যাচ্ছে।
তোকেও ভালো লাগবে, কেন বলতো, তুই রোগা আছিস, অনেক ঘের পরলে ভালো লাগবে। তো পরে আসি, হ্যাঁ দাঁড়াও।
ওই দিদি ভাই দেখি কই।
এটা পরে না আমাকে একটু রোগা রোগা ফিল করছে, সুন্দর লাগছে, সত্যি সুন্দর লাগছে, ভালো লাগছে।
ওয়াও, দারুণ লাগছে। ওড়নাটা না, ওড়নাটা, ওড়নাটা। হ্যাঁ ওই যে কোথায় উঠানে?
একটু বাইরে ওইখানে যাবি মামা? মামা ভালো লাগছে। তাই ভালো লাগছে?
দাঁড়াও দাঁড়াও আমি বাইরে যাই।
আমার না বেশ একটু রোগা রোগা লাগছে নিজেকে।
দারুণ লাগে, তোমার নিজেকে রোগা লাগছে, কিন্তু আমার তোমার বডিতে এই ড্রেসটা খুব ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঘের অনেক বোঝা যাচ্ছে, তুমি ধরলে বোঝা যাচ্ছে, না ধরলে বোঝা যাচ্ছে। ই করো না তুমি, ওড়নাটা নাও।
অন্যটা
হুম, ওড়নাটাও দারুণ মনে হচ্ছে না?
কমেন্ট করে জানিও সবাই কেমন লাগছে।
খুব সুন্দর।
কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে আমারটা না এসে যদি প্রীতিরটা আসতো আগে, ভালো লাগতো।
আরে বললোই তো উনি চলে আসবে আমার 6 তারিখের আগে।
হ্যাঁ কিন্তু চলে আস।
একটা গুল্লি দাও দেখি কতটা ঘের। অনেক বড় ঘের এটা। ওই ড্রেসটা পরবে নাকি একবার?
হ্যাঁ সব পরবো।
সব পরবে, খুব ভালো লাগছে নতুন জামাবে মডেলিং।
আমি একটু ইয়ে করি, আমার না খুব ভালো লাগছে।
তোমাকেও ভালো লাগছে।
একটু আসি, একটু সুন্দর করে হেঁটে আসি।
জামাটার কালারটা তুমি পরার পরে বেশি ফুটেছে।
ও প্রীতি একটু
বয়স কিন্তু কমে গেল।
তাহলে ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে, তাই না? মা খালি আমাদের দুইজনের গল্প শুনে।
দোপাট্টাটা নিয়ে আরো বেশি ভালো লাগছে, তাই না? মানে এই ডিজাইনটা, তাই।
হ্যাঁ, তোমার দেখা আমি স্যাটিসফাই হয়ে গেছি। হ্যাঁ, মানে আমারটা আসলে আমি মানে খুব আরাম করে পরতে পারবো। যাও তুমি ওইটা পরো, ওই দেখো জামা কাপড়ের অবস্থা।
আচ্ছা আচ্ছা, এবার এইটা নিয়ে যাচ্ছি।
এইটা বাড়ি যাওয়ার দিন পরো, থ্রি পিসটা। এসো, এই জামাটাও সুন্দর লাগছে।
কিন্তু এটা পরে না আমাকে একটু নিজেকে একটু মোটা মোটা ফিল পাচ্ছি।
না কোমরে তোমার ফিটিংস করাতে হবে, কিন্তু জামাটার কালার তোমার এখানে ফুটছে না। বাইরে এসো।
বাইরে এই জামাটা আমার মায়ের খুব পছন্দ হয়েছে, বলছে এইরকমই এইরকমই পিতিরটাও এরকমই আসবে তো, পিতিরটাও এরকমই আসবে তো, মানে পিতিরটা নিয়ে চিন্তা হয়ে গেছে, এইরকমই আসবে তো।
হ্যাঁ হ্যাঁ, আমাকেও তাই জিজ্ঞাসা।
হ্যাঁ মা, পিতিরটাও এরকমই আসবে। এর বাইরে এসছে কালারটা, কালারটা বাইরে
কালারটা আরো ডিপ। হ্যাঁ, এই সাইডে এসো তো, হোয়াইটের সামনে। হ্যাঁ, এইবার বোঝা যাচ্ছে।
ভালো লাগছে।
হ্যাঁ, কিন্তু এইখানে একটুখানি সেই, দেখি জামাটার কালারটা, এই যে এইবার বোঝা যাচ্ছে কালারটা।
এটা ঠিক ওয়াইন কালারও ঠিক না, ওয়াইন কালার কি ওয়াইন কালারও না, আবার জাম পার্পেল এরকম মনে হয়, জাম পার্পেল এটা।
হ্যাঁ হ্যাঁ, না এইটাও ভালো লাগছে দি ভাই, সব বেশি ভালো লাগছে পায়ের যেই প্যান্টটা রয়েছে, প্যান্টটার যে পায়ের কাছে কাজটা রয়েছে দারুণ লাগছে, মানে বর্ডারটা খুব সুন্দর হয়েছে। একটু ফিটিংস করাতে হবে জামাটা, নালে
হ্যাঁ, নাহলে এই যে হাতাগুলো, হাতটা এরকম লুজ না, মানে ওই কারণে মোটা।
হাতাটাও আর কোমরের দিকটাও।
হ্যাঁ, কিন্তু আমি এতটা কিন্তু মোটা নই।
না না ঠিক আছে, সবাই বুঝতে পেরেছে আমি এতটা মোটা নই। চলো দেখো আমাদের বুগ্গুকে দেখো একবার, চটি পড়েছে দেখো, হাটে কিরকম করে বুগ্গু দেখো, সুন্দর লাগছে জামাগুলো, সুন্দর এসছে।
সুন্দর লাগছে। আর একটা পরে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ, লাস্ট
লাস্ট
লাস্ট কোনটা আছে?
ওই তো থ্রি পিসটা
তুমি দাদাই জুতোটা পরছো কেন? দাদাই বকা দিচ্ছে।
একটু করে ফিটিংস করতে হবে।
দাদাই দাদাই বলছে আমার জুতোটা কেন পরেছো?
তো ভালো লাগছে মা?
হ্যাঁ, তাড়াতাড়ি ঘরে যাও।
এই চাঙ্কু বলছে মা এর আগেরটাই তোমাকে বেশি ভালো লেগেছে,
না এটাও ভালো লাগছে।
এইটা তোমার মায়ের ভীষণ পছন্দ হয়েছে।
যা তুমি এবার লাস্ট ড্রেসটা পরো।
ভালো লাগছে?
ও বাবাও বলেছে।
আমার বাবা বলেছে মানে তার মানে ঠিক আছে। হ্যাঁ, আমার বাবার সহজে আবার সবকিছু পছন্দ হয় না, তাই না?
হ্যাঁ সব। হ্যাঁ,
তো ঠিক আছে, আরেকটা দেখি।
লাস্ট কোনটা?
ওই তো ওইটা একটু ফিটিংস করতে হবে বুঝলি, ফিটিংস করে নিলে,
হ্যাঁ হ্যাঁ, ওই জামাটা যেমন তোমার পুরো ফিটিংস এসেছে।
যেটা প্রথমে পড়েছিলাম এই তো এরকম ফিটিংস করে নিলে তাহলে ভালো লাগে, তাই না?
হ্যাঁ, এই জামাটাও ভীষণ সুন্দর লাগছে দিভাই। হুম, সুন্দর লাগছে জামাটা।
মানে ভদ্র ভদ্র একটা, মানে অন্যরকম একটা লুক আসছে, তাই না?
হ্যাঁ, তোমার, তুমি ফর্সা তো, তুমি যেই কালারই পরো ফুটে যায়।
বেশ একটু মানে মিষ্টি লাগছে, টিচার টিচার
মিষ্টি লাগছে এটা পরে। হ্যাঁ ম্যাডাম ম্যাডাম, হ্যাঁ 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 হ্যাঁ, ওই সত্যি বলছি, ম্যাডাম ম্যাডামই লাগছে। সে খুব সুন্দর লাগছে, আমাদের ভূগোল ম্যাডামের মতো লাগছে তোমাকে।
ভূগোল ম্যাডাম, তাহলে তো দেখতে যেতে হবে ভূগোল।
হ্যাঁ, জিওগ্রাফি ক্লাস করাতো 11-12 ক্লাসে, সেই ম্যাডাম।
এটা বেশ হাতা টাতাগুলো ফিটিংস করতে হবে না, শুধু সাইডটা একটু ফিটিংস করে নিলেই হয়ে যাবে, তাই না? অন্যটা এইভাবে নিয়ে ভালো লাগছে নাকি এইভাবে নিয়ে?
সুন্দর, ওইভাবে নিলে ভদ্র লাগছে।
এইভাবে নিলে,
হ্যাঁ ভালো লাগছে দেখতে।
হ্যাঁ এইভাবে নিলেই সে ম্যাডাম ম্যাডাম ফিলটা, তাই না?
হুম হুম।
তো তিনটে ড্রেস, বাবা গাড়ি ধোবে।
বাবা কি করবা তুমি এটা নিয়ে? গাড়ি ধোবে?
তো তিনটে ড্রেস দেখালাম, সব থেকে কোনটাতে আমাকে বেশি ভালো লাগছে আর ড্রেস হিসেবে দেখতে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে পরে কোনটাতে বেশি মানিয়েছে সেইটা জানাবে, ঠিক আছে?
তিনটেতেই খুব ভালো লাগছে আমার। এইটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে প্রথমটা, তারপরে এইটা, তারপরে ওইটা। মানে তোমাকে পরে জামা তিনটেই সুন্দর।
ও আমাকে পরে এই দেখ, একটু মানে এই পিছনে একটা ক্লিপ দিয়ে দিয়েছি, চুলের ক্লিপটা খুলে দিয়ে দিয়েছি, তারপরে বেশ একটু ভালো লাগছে, নাহলে কেমন যেন লাগছে।
আরে সুন্দর লাগছে,
আমাকেও না নিজেকে বেশ একটা অন্যরকম।
ভালো ভালো লাগছে না। আয়না দেখছে কোথা দিয়ে সেটা আগে দেখাই। এই যে, এই যে
বাবা এটা ভালো লাগতেছে বাবা।
না
একবার ভালো করেছি বলে কি বারবার ভালো বলবে?
না না, এটা থেকে ওই
বাবার কাছ থেকে নাম পাওয়া।
আসলে সবকিছু তো সব রকমের ভালো হয় না, ওটা হচ্ছে গিয়ে একটু অনুষ্ঠানের জন্য ভালো, আর এটা হচ্ছে গিয়ে স্কুলে যাব, মিটিংয়ে ডাকবে, হ্যাঁ এটা পরে
জানলায় জানলায় যাও, রান্নাঘরের জানলায়।
হ্যাঁ, গার্জিয়ান হিসাবে।
যাব, বা গার্জিয়ান হিসেবে। তারপরে
ওই যে উঠান দিয়ে দৌড়াই বেড়াইতাছে ওই যে।
কোনো এই তারপরে পুজো বাড়ি, পুজো বাড়ি, পুজো বাড়ি। অন্যটা সুন্দর বল।
হ্যাঁ, তোমার কিন্তু এখানেই 10 মিনিটের ব্লগ হয়ে গেছে।
এই তো এখনই এডিট করবো, কালকেই ছেড়ে দেবো। ওই দেখ, ওইটারে দেখ,
বাহ, বুকু পড়ে গেছে, হাতে তালি, হাতে তালি, লাভ দিয়েছে আমাদের বুকু। কিভাবে কি করবে বুঝতেই, ওনাটা তো ভেতরে কাজগুলো সুন্দর আছে।
হ্যাঁ অন্যটা খুব সুন্দর, ধরে দেখ,
আমার চুড়িদারটা খুব ভালো লেগেছে, একটা আমি অর্ডার করবো।
নিবি?
হ্যাঁ, কাপড়টাও ভালো, কিন্তু কালারটা থাকলে আগে তুমি দাঁড়াও এক মাস পরে নাও, তারপরে অর্ডার করো।
ঠিক আছে। না কালার কিছু হবে না, যেন এমন ভাবে বললাম যেন আমারই ড্রেস, আমি গ্যারান্টি দিচ্ছি।
আরে লাইন দাও।
মনে হচ্ছে হবে না কিছু।
চলো যা, এবার একটু স্নান টান করে, এই গরমের মধ্যে নকশা করেই যাচ্ছে এই যে এই আয়নাতে।
আমার খুব ভালো লাগছে,
হ্যাঁ,
আমার খুব সুন্দর লাগছে। হাতে শাখা দুটো মানিয়ে গেছে এর সাথে, মনে হচ্ছে ড্রেসটার সাথে মানিয়ে গেছে, তাই না?
একটু পলাটা যদি একটু মোটা হতো আরো বেশি ভালো লাগতো।
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল, শুধু ড্রেসের উপরে, ঠিক আছে? তো শুধু ড্রেসগুলো দেখিয়ে এই ভিডিওটা শেষ করে দিতে পারতাম, কিন্তু বড় হতো না, তাই পরে পরে দেখালাম।
আজকে
আমার কিন্তু ড্রেস চেঞ্জ করতে হেভি বোরিং লাগে, ইচ্ছাই করে না। নতুন ড্রেস পরতে অবশ্য ভালোই লাগে, তাই পরেও দেখিয়ে দিলাম।
হ্যাঁ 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 সেম।
তো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে?
কোন ড্রেসটা ভালো লেগেছে?
হ্যাঁ, কোন ড্রেসটা ভালো লেগেছে।
মা মা
কি মা, কি মা, আমার ছন্তা মা, টাটা করে দাও মা, বলো টাটা, বলো টাটা।
টাটা। লজ্জা পাচ্ছে, একটু ঢং হয়েছে।
ইস ইস ইস,
না ভিডিওটা শেষ করো।
হ্যাঁ শেষ করলাম।
তো চলো সবাই ভালো থেকো।
তো গাইজ নতুন ভিডিওর সাথে, নতুন খুব ভালো একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।